পলাশীর ঘটনার আড়াইশো বছর পার হয়ে গেলেও মুর্শিদাবাদের খোশবাগে গেলে সেই বিশ্বাসঘাতকতার ঘটনা আজও চোখে জল এনে দেয়। কারণ খোশবাগেই চিরনিদ্রায় শুয়ে আছেন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা, সাথে আছেন তার গোটা পরিবার যারা শিকার হয়েছিলেন বিশ্বাসঘাতকতার। মুর্শিদাবাদ ভ্রমণে গিয়ে বারবার আমার যেই জায়গা যাওয়ার ইচ্ছা হচ্ছিল সেটা হলো এই খোশবাগ। দুশো আশি বছর পুরনো এই খোশবাগের জরাজীর্ণ অবস্থা দেখে মনটা একটু হলেও খারাপ হয়ে গেল। যেখানে বাংলার দুই নবাব আলীবর্দী খান এবং সিরাজউদ্দৌলার সমাধি আছে, যার সাথে ভারতের ইতিহাসের কত গুরুত্বপূর্ণ ঘটনা জড়িয়ে আছে, সেই খোশবাগের এখন নিয়মিত পরিচর্যার অভাব রয়েছে। আসুন খোশবাগ সম্পর্কে দু একটি তথ্য এখানকার লোকাল গাইড বিশ্ববাবুর মুখ থেকে শুনে নিই। ইনি হলেন আজকের আমাদের গাইড বিশ্ববাবু। এবার পরবর্তী ভিডিওর দায়িত্ব আমি ওনার ওপর দিয়ে দিলাম, আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
এই জায়গাটির নাম খোসবাগ। সিরাজদৌল্লার দাদু বা নানা আলীবর্দী খাঁ সতেরোশো চল্লিশ সালে বাগান বাড়ি হিসেবে তৈরি করেছিল। প্রথমত কবরস্থান ছিল না, তো আপনার এই সারা বাগান বাড়িতে দেশ বিদেশের গোলাপ ফুলের চাষ করত। এই জায়গাটি সুন্দর গন্ধে পরিপূর্ণ থাকতো। সে সময় নাম ছিল খুশবু বাগ। খুশবু বাগ থেকে পরে খোসবাগ নাম দেওয়া হয়েছে। তো মোট কবর আছে চৌত্রিশ জনের, তার মধ্যে বত্রিশ জনাকে খুন করা হয়েছে।
বাবা।
খুন করেছে মীরজাফর, মীরজাফরের বড় ছেলে মিরন। দুজনের মৃত্যু স্বাভাবিক। একজন সিরাজের নানা আলীবর্দী খাঁ, উনি অসুস্থ হয়ে মারা গেছে আশি বছর বয়সে। আর একজন নবাব সিরাজের বেগম লুৎফুন্নেসা, লুৎফুন্নেসা পাগল হয়ে মারা গেছে। তো দেখুন, প্রথমে যার কবর, ইনি আলীবর্দীর বেগম, সিরাজউদ্দৌলার নানিমা, এনার নাম সারফুন্নেসা বেগম। তো ইনি বড় বেগমদের মধ্যে, তিন, তিনজন, তিনজন বেগম, তো ইনি বড়, এই জন্য এনাকে প্রথমেই কবর দিয়েছে গেটের সামনে। আর আলীবর্দী খান কোনো ছেলে ছিল না, ওনার তিন মেয়ে ছিল।
হুম।
আপনার একজন ঘসেটি বেগম, আর একজন আমিনা বেগম, আর মমিনা বেগম।
হুম।
তো এ দেখুন, ইনি হচ্ছেন, এটা ঘসেটি বেগমের কবর, সিরাজের খালা।
হুম। হুম।
যত ষড়যন্ত্র সিরাজদৌল্লার বিরুদ্ধে, হ্যাঁ, ঘসেটি বেগমই করেছিল।
সব।
আর পাশে ইনি, এটা হচ্ছে আমিনা বেগমের কবর, সিরাজের মা, সিরাজদৌল্লার মায়ের নাম আমিনা বেগম।
হুম।
আর মমিনা বেগমের কবর বিহারে আছে, কারণ আলীবর্দী খাঁ ওনার বিয়ে বিহারে দিয়েছিল, উনি বিহারে মারা গেছে, এই জন্য ওনার কবর বিহারে।
আচ্ছা।
সামনে চাতালের ওপর ছোট বড় মিলে সতেরো জনের কবর আছে। তো এরা সিরাজের আত্মীয়। তার সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন পলাশী যুদ্ধের পরে সিরাজ সিরাজউদ্দৌলাকে মীরজাফর জাফরাগঞ্জ মেমোফারাম দেউড়িতে বন্দি রেখেছিল। তো বন্দির খবর পেয়ে সতেরো জন আত্মীয় সিরাজকে দেখা করতে এসেছিল বিভিন্ন জায়গা থেকে, ঢাকা থেকে, বিহার থেকে, উড়িষ্যা থেকে, জাফরাগঞ্জ। তো মীরজাফরের বড় ছেলের নাম মিরন। মিরন ষড়যন্ত্র করে এই সতেরো জনের খাবারে বিষ মিশিয়ে, বিষ মেশানো খাবার খাইয়ে এদেরকে একসাথে মেরেছে, মানে যাতে এরা পরে সিরাজের সিংহাসনের দাবি না করে বা বিদ্রোহ না করে। এরা মৌলবী ছিল দুইজন, মৌলবী সাহেব সতেরো জনের মধ্যে।
আচ্ছা।
হ্যাঁ, এই জন্য এনাদেরকে উঁচু করে কবর দিয়েছে। কেবল সিরাজের নানা যে আলীবর্দী খাঁ, আলীবর্দী খাঁর কবর সিরাজদৌল্লা দিয়েছে নিজে, প্রথম কবর সতেরোশো ছাপান্ন সালে। বাকি যে কবরগুলো, এই কবরগুলো মীরজাফর, ইংরেজ, হ্যাঁ, এরা মিলে দিয়েছে। হ্যাঁ, মিরন। উঁচু করে যেটা ঘেরা আছে এদিকে, হুম, ওই ঘেরার মধ্যে যার কবর ওনার নাম দানেশ ফকির, মানে যে সিরাজকে চিনিয়ে দিয়েছিল বা ধরিয়ে দিয়েছিল।
হুম। আচ্ছা। হুম।
সিরাজদৌল্লা পলাশীর যুদ্ধে হেরে গিয়ে ছদ্মবেশ ধারণ করে পায়ের যে নাগরা জুতো, নবাবী জুতো, ওই জুতো সিরাজ পাল্টায়নি। আর সে সময় মীরজাফর পুরস্কার ঘোষণা করেছিল। হ্যাঁ, সঙ্গে ছিল আপনার রবার্ট ক্লাইভ। হ্যাঁ, যে সিরাজকে ধরিয়ে দিবে তাকে পুরস্কার দেওয়া হবে। কিন্তু দানেশ ফকির এই খবর জানতো। দানেশ ফকির ছিল মাঝি। হ্যাঁ, এই তো এই মাঝি, হ্যাঁ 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 চিনে ফেলেছিল।
নৌকায় করে পালাচ্ছিল, ওদের জুতো দেখে চিনে ফেলেছিল, তাই সেই জন্য ধরিয়ে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, তো আপনার এই দানেশ ফকির ধরিয়ে দিয়েছিল সিরাজকে মীরজাফরের হাতে। পরের দিন পুরস্কার আনতে গিয়েছিল। পরিবারের তিনজন, এখানে পরপর তিনটে কবর আছে। উনি মাঝি, তার বেগম আর তার বাচ্চা। আমাদেরকেও তুমি ধরিয়ে দেবে আমার শত্রুদের হাতে। হ্যাঁ, এর থেকে বেশি পুরস্কারের লোভ দেখালে দিয়ে একে পুরস্কার করলো না, হ্যাঁ, বেঈমান ঘোষণা করলো। বেঈমান ঘোষণা করে এই দেখুন এদের পরিবারের তিনজনকে গুলি করে মেরে, হ্যাঁ, এখানে নিয়ে এসে কবর দিয়ে এই মাঝিকে, যে সিরাজকে ধরিয়ে দিয়েছিল।
আজও পর্যন্ত মুর্শিদাবাদের অনেক জায়গায় বেঁধে আছে বহু রহস্যের ডানা। কেন আজও পর্যন্ত মীরজাফরকে সযত্নে ও আমাদের প্রাণপ্রিয় নবাব নবাব সিরাজউদ্দৌলাকে অযত্নে রাখা হয়েছে?
এই দেখেন, এটা এইটা হ্যাঁ,
এই হলো আমাদের প্রাণপ্রিয় নবাবের কবর। একবার দেখতেই পেলেন কতটা অযত্নে বাংলার সবচাইতে শ্রেষ্ঠ নবাব শুয়ে আছেন। ভারতীয় ইতিহাসে যার অবদান অনস্বীকার্য, সে আজ কোথায় শুয়ে আছে দেখুন। আর ওই যে দূরে দেখছেন, ওটাই হলো নবাব স্ত্রী লুৎফুন্নেসার কবর। আর সামনের এই কবরটি নবাবের পাঁচ বছরের কন্যার, যাকে মিরন ভাগীরথীর জলে ডুবিয়ে মেরে ফেলেছিল। তাহলে আমার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারাই বিবেচনা করুন, নবাব সিরাজউদ্দৌলার যে পরিমাণ পাওয়ার কথা ছিল বাংলার থেকে, তার এক শতাংশ কি উনি পেলেন? আর এই মসজিদটি দেখছেন, এটা আলীবর্দী খানের তৈরি মসজিদ। আজও পর্যন্ত মুর্শিদাবাদ যতবার ছুটে চলা, সবটাই নবাবের কারণে। চলুন ভিডিওর পরবর্তীটা শুরু করি।
জায়গাটা দেখছেন, এইদিকে উঁচু জায়গা, ওইখানেই লুৎফুন্নেসা বাকি জীবন কাটিয়েছিল সিরাজদৌল্লার মৃত্যুর পরে।
হুম, হ্যাঁ দাদা,
তাহলে কেমন লাগলো মুর্শিদাবাদের সবচাইতে গুরুত্বপূর্ণ তবে সবচাইতে অবহেলিত জায়গা সম্বন্ধে জেনে একটু কমেন্টে জানাবেন।
আজকে আমরা এসেছি খোশবাগে। তো খোশবাগে গাইড নিয়ে ঘুরবেন আপনারা, অনেক ভালো কিছু জানতে পারবেন। যদি নিজেরা নিজেরা ঘুরতে চান, অনেক ইতিহাস হয়তো জানেন না বা বুঝতে পারবেন না কোনটা কী জিনিস, কোনটা কার কবর, অনেক না জানা ইতিহাস আছে। তো অবশ্যই এখানকার গাইড নিয়ে ঘুরবেন। তো আমরাও এর ব্যর্থতা যাইনি, আমরা একটা গাইড নিয়ে ঘুরেছি, উনি আমাদের দারুণভাবে বুঝিয়ে দিয়েছেন। তো ওনার সঙ্গে আমি পরিচয় করিয়ে দেবো। দাদা, আপনার নামটা?
আমার নাম ধীশ্বর রায়।
আচ্ছা, আপনি কি এখানে থাকেন?
হ্যাঁ, আমরা এখানেই থাকি, আমরা লোকাল ছেলে। হ্যাঁ, আমরা গাইডের কাজ করি।
আচ্ছা, উনি কিন্তু খুব ভালো করে বোঝায়। আপনি আসলে, আপনারা আসলে ওনার সঙ্গে ঘুরতে পারেন। তো অবশ্যই ওনার সাথে যোগাযোগ করুন। আপনার কি নাম্বার, ফোন নাম্বার টাম্বার বা এখানকার কোনো নাম্বার আছে নাকি আপনাদের?
আমার নাম্বার আছে। হ্যাঁ,
যদি চান একটু যদি বলতেন তাহলে সুবিধা হতো কন্ট্যাক্ট করতে আপনার সঙ্গে।
হুম, হ্যাঁ হ্যাঁ, সত্তর ছিয়াত্তর তিপ্পান্ন পঁচাত্তর অষ্টআশি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ওনার সঙ্গে যোগাযোগ করে নেবেন আপনারা, উনি সুন্দরভাবে বুঝিয়ে আপনাদের ঘুরিয়ে দেবেন। তো আজকের ভিডিও এখানেই এন্ড করছি। আজকের মতো টাটা।